আপনি ইউটিউবে গিয়ে সাসস্লাইব করবেন ওই জায়গায় আমরা স্বর্ণের দাম কখন কোনটা চলে বা কখন কোনটার প্রাইস কত চলতেছে সে আমরা কিন্তু ওটা দিয়ে দিয়ে দিই ঠিক আছে বা টিকটকে হয়তো বা কম দিই সোলো প্ল্যাটফর্ম এই জন্য দিই না কিন্তু ইউটিউবে আমরা সবসময় দিই স্বর্ণের যখন দুই দাম থাকে আপনারা আমার ফোন দাম লাগবো না ভাই আসো স্বর্ণের গ্রাম চলতেছে যখন স্বর্ণের দাম কম দিয়ে কিছুদিন আগে স্বর্ণের দাম কমছিলাম আমি কিন্তু সাথে সাথে দিয়ে দিচ্ছি ইউটিউবে দিয়ে দিই যখন স্বর্ণের দাম কমে বাড়ে বা আবার আজকের রেট কতটা আছে মানে এরকম মাঝে মাঝে আর কি দেই আমি আবার কোন নতুন ডিজাইন আইসে কি আমি টিকটকের আগে আমি বেশিরভাগ ইউটিউবে ছাড়ি বুঝতে পারছেন আইবেন হ্যাঁ সমস্যা নেই আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন ওই যে আপনার টিকটকে যেই নাম না সুদীপ গোল্ড টিভি সেম গোল্ড সুদীপ গোল্ড টিভি সার্চ সাজিয়ে দেবো আবার আমাদের ইউটিউব চ্যানেল দ্য পোর ম্যান আরেকটা ইউটিউব চ্যানেল আছে এবং সেম সুদীপ গোল্ড টিভি নামে ফেসবুক পেজ আছে ঠিক আছে গিয়া ঘুরে আসবেন সমস্যা নেই হ্যাঁ ওকে ওকে ভালো থাকবেন